মানুষ যেভাবে কাঁদে তেমনি কি কাঁদে পশু পাখি একা থাকে ভিতরে ভিতরে একা অরণ্যের মধ্যে একা ঘরেও বাহিরে একা দিনে রাতে দুঃখে ও সুখে ছায়া নেই মায়া নেই ফুলের বাগানে নেই ফুল ঝর্নার মতন ঢাল পিঠ জুড়ে আছে এলোচু মেঘের সম্ভার আছে জল নেই জলজ উৎসব ধান নেই নেই টান আছে খড় শুষ্ক পাতার গাছের নিচে পদতলে ভাঙনের মতো এইসব শূন্য আছে এই দেশ পরিপূর্ণ করে তবু মানুষ বাঁচে মৃত্যু আছে বলে বেঁচে থাকে মৃত্যু তো জীবন নয় ধারাবাহিকতা নয় কোনো ভিড়ে বাঁচে একা বাঁচে মানুষের সমহী ব্যাহারে বাঁচে বেঁচে থাকে এই বাঁচতে হবে বলে থাকে বেঁচে মানুষ যেভাবে কাঁদে তেমনি কি কাঁদে পশু পাখি একা থাকি। তবু একা থাকি